হ্যাঁ রে, হায় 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 হায়, তোক যেদিন থেকে মুই বিয়ে দিছু, সেদিন থেকে তুই বৌমার পিছনে খালি টো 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 করে ঘুরি বেড়াচ্ছিস। এটা কি শুরু করছিস তুই? বাড়িত কি কাম কাজ করবু? হ্যাঁ, গম কাটা লাগি গেছে, কাট কাট মার মার, গলাটা মোর বসে গেছে চিল্লাই চিল্লাই। হ্যাঁ, যা তাড়াতাড়ি যা, গাড়িগুলো নিয়ে দেখাশোনা কর। সেই।
পাগলাটা মোর পছারে না, মোরও পালা হয় না। মোর বাবুটা যে কি করছে?
হ্যাঁ, তুই যা তো যা, মুই কালকা থেকে যাম, যা, যা, যা।
प्यारी समझ गई।
আবার কাল? তুই যেদিন থেকে বিয়ে করছিস সেদিন থেকে কাল, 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 কাল করছিস। তুই এখনই চ।
হ্যাঁ, মুই কথা দিনু, কালকা থেকে মুই যাম, আজকে আর যাম না, কালকা থেকে যাম। সোনা, মুই কাজত যাছো, আর ভালো করে থাকিস। কেউ যদি ডাকে দরজা, একদম দরজা খুলবু না, ঠিক আছে? আর কয়েকজনের নামগুলো কছো, ঠিক আছে? কাজল, বাপিন, আসিনা, জয়, এরা যদি আসে না, কখনোই দরজা খুলবু না, ঠিক আছে? একদম ভালো করে থাকিস, মুই কাজত যাছো, যা তো একদম ইচ্ছা নাই। থাকিস কিন্তু, হ্যাঁ? মুই তাড়াতাড়ি চলে আসুম, আর দরজা কিন্তু একদম খুলবু না। আর মুই আসলে ফের খুলিস, মুই চলে আসুম তাড়াতাড়ি। ভালো করে থাকিস।
मजा नहीं आ रहा है।
বৌদি, তোমার বাবু চলে এসছে।
কি? মোর বউক ডাকলি না?
এই, ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি। হ্যাঁ, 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 দেখলু? কে বলে কেমন আসলি? এক মোর বিয়ে দেওয়াটা ভুল হয়ে গেছে। ছি, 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 এক নিজে মুই কি করুম?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি গেল এটা? আরে বাপ, ভূত টুত নাকি আবার? সর্বনাশ।
আছে।
কি ব্যাপার? তোমরা না এখনই কাজত গেলেন, আবার এখনই চলে আসলেন?
মুই কি আর সাধে আনু? না, না, তুই মোবাইল দেখ, মোবাইল দেখ। মুই আসনু, বাড়ি থাকিস ফের।
এই, কুটি গেছিলু?
মুই না হাগবা গেছিনু।
হাগবা গেছিলু? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কাজ কর, কাজ কর।
মুই কি আর কম, মুই কুটি গেছিনু?
বৌদি, তোমার বাবু এসছে, দরজাটা খোলো।
মিছাই মনে হয়। গেলে তো আবার বাবা চুদন লাগাবি। না, একবার দেখি আসো তো।
কুটি গেল ওই? ছি, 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 মানুষ কি বউ পাগলা এরকম হয় যে বিয়ে দেওয়া মাত্র খালি বউর পাশ ছাড়ে না? হায় ভগবান, আবার বাড়িত গেছে রে।
সোনা, এ সোনা, এ মুই বাড়িত থাকবা করু, এ কুটি গেল? সোনা, এ সোনা।
রেডি হয়েছি?
হ্যাঁ, রেডি হয়েছি।
হ্যাঁ, চ, চ, চ। সোনা দানাগুলো নিছি?
সোনা দানাগুলো নিছি তো, গাড়ি কই?
পকেটে টাকা নাই, গাড়ি কুটি পাবো? চ, চ, চ।
গাড়ি নাই, আর মানষির বউ পালাই নিয়ে যাচ্ছি।
সোনা, এ সোনা, এ কুটি গেল রে? হ্যাঁ? ওটা ফের মোর বউটা কার সঙ্গে পালাছে? দেখি তো জয়ের মতো লাগছে। মোর যেটাই ভয় ছিল, মোর সব ওর বাপটার জন্য হয়েছে। ও চাইছিল মোর বউটা চলে যাক। এ সোনা, আমার সঙ্গে যায়, মোর তো যায় না রে। এ মোক ধর রে, মোক ধর রে। এ মোক ধর রে।
हे प्रभु,
মোর বাপটা মোর সব শেষ করে দিল, এটাই চাইছিল রে।
ये क्या हुआ? गला में पानी आ गया।
হো, এটা তো মানে বিজনের বউ, জয়ের সাথে পালাই গেল। মোর সাথে সেটিং ছিল আর জয়ের সাথে চলে গেল। বৌদি মোক ছাড়ি চলে গেল, মোর সাথে সেটিং ছিল, ওর সাথে চলে গেল। ওইটা তো, বৌদি মোক ছাড়ি চলে গেল, বৌদি এটা ঠিক করলি না। বৌদি মোক ছাড়ি কেন চলে গেল, মোর সাথে সেটিং ছিল। মোক বৌদি নিয়ে নিবে। মোর বৌদি মোক ছাড়ি চলে গেল। মুই বিজনক যাই কই দিম, জয় ওর বউক নিয়ে পালাই যাবে। বিজনক যাই কই দিম এখনই, থাক, মুই যাও।
ওর
বাপটা কুটি গেল রে? যত সব নষ্ট করে মোর বাপটা। আজকে যদি মোক কাজত না পাঠাতো, তাহলে মোর বউটা পালাতো না। লাঠিটা কুটি গেল রে?
কি? এ বাপ, মোর বেটা তো খেপে গেছে। হায় সর্বনাশ, পালাও ভাই, পালাও। এ বেটা মার না রে, এ বেটা মার না রে, এ বেটা মার না রে, এ বেটা মার না রে।